Kabir Faisal Omar on fire নাচা দু হাজার পঁচিশ কে কতটা জনপ্রিয় তা আজকে প্রমাণ হবে এই ভিডিওটির মাধ্যমে। এবং আজকে আপনারা জানতে পারবেন কোন কন্টেন্ট ক্রিয়েটর কতটা জনপ্রিয় এবং কোন কন্টেন্ট ক্রিয়েটরের মাসে কত টাকা আয় থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। আপনারা অবশ্যই যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। কেননা আপনারও স্বপ্ন থাকতে পারে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। আপনার যদি স্বপ্ন থেকে থাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য সম্পূর্ণ দেখবেন অনুরোধ রইল। তো ভিডিওটি প্রথমে শুরু করতেছি জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে দিয়ে। আপনারা অনেকেই চেনেন, মজাদার মুখটি মনে করলে অবশ্যই আপনারা ওমর অন ফায়ারের কথা ভাবেন। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার বর্তমান বাংলাদেশের দ্বিতীয় নম্বর funny content creator. Omar on ফায়ারের বাইরে কেউ এতটা জনপ্রিয়তা নয় বলে জানা গেছে অনেক অডিয়েন্সের কাছ থেকে। অনেক অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এক একটা ফানি কন্টেন্ট যেন এক একটা মুভিকেও হার মানায়, এক একটা ফানি কন্টেন্টের যা ভিউ ছাড়লে যেন foryou এরকম কিছু করে দেখান ওমর অন ফায়ার। এই জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটরের মাসিক ইনকাম হচ্ছে দু থেকে চার লাখ টাকা। তো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পারতেছেন ওমর অন ফায়ারের মতো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেক মাসে দু থেকে চার লাখ টাকা করে ইনকাম করেন। তাহলে আপনার স্বপ্ন থাকতে পারে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হওয়া, তো আপনিও কাজে লেগে পড়ুন, অবশ্যই সফলতা পাবেন। আল্লাহ তাআলার নামে ভরসা করে কাজ শুরু করে দিন, একদিন না একদিন আপনিও সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নম্বরে রয়েছেন কাবির ফয়সাল। আপনারা অনেকেই চেনেন এই জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর কাবির ফয়সালকে, যা কিনা টিকটক থেকে উঠে এসেছেন ইউটিউবে। অনেকেই মন্তব্য করেছেন কাবির ফয়সাল হচ্ছেন ওমর অন ফায়ারের পর পরে। তবে অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন ওমর অন ফায়ার এবং কাবির ফয়সাল একই প্লেটে ভাত খায়, অর্থাৎ বলতে গেলে ওমর অন ফায়ারও যেই রাস্তায় কাবির ফয়সালও সেই রাস্তায় রয়েছেন। ওমর অন ফায়ার এবং কাবির ফয়সাল একই। তবে ওমর অন ফায়ার কাবির ফয়সাল একে হলে হবে কি, ওমর অন ফায়ারের চেয়েও কম টাকা ইনকাম করেন এই কাবির ফয়সাল। তবে যা করেন তাতে আলহামদুলিল্লাহ বলেছেন কাবির ফয়সাল এবং কাবির ফয়সালের প্রত্যেকটা অডিয়েন্স। কাবির ফয়সাল প্রত্যেক মাসে ইনকাম করেন দু থেকে তিন লাখ টাকা, যা কিনা এক লক্ষ টাকার ডিফারেন্স রয়েছে কাবির ফয়সাল এবং ওমর অন ফায়ারের ভিতরে। তবে অনেকেই এরকমটা মন্তব্য করেছেন কাবির ফয়সাল টিকটক থেকে উঠে এসেছে বিধায় কাবির ফয়সালের এতটা কম ইনকাম, তবে যা করেন তাতেই মাশাআল্লাহ চলে কাবির ফয়সালের। তো তৃতীয় নম্বরে রয়েছেন জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর নাচা ভাই। এমন একটি সময় ছিল যেই সময় নাচা ভাইকে কেউ চিনতই না। নাচা ভাই নামে কোনো ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, কোনো টিকটক আইডি পর্যন্ত ছিল না এই মিডিয়া জগতে। অনেকে চিনত না নাচা ভাইকে। তবে হঠাৎ করে ফেসবুক পেজ থেকে আবির্ভাব হয় এই নাচা ভাইয়ের। হঠাৎ করে একটি মদের ভিডিও দিয়ে ভাইরাল হন এই নাচা ভাই। তারপর থেকেই বেশি জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এই নাচা ভাই। নাচা ভাইয়ের প্রত্যেক মাসের ইনকাম শুনলে আপনি হবেন হতভম্ব। আপনি আপনি ভাবতেই পারবেন না এই নাচা ভাই প্রত্যেক মাসে কিভাবে এতগুলো টাকা ইনকাম করেন। নাচা ভাই প্রত্যেক মাসে দু থেকে তিন লাখ টাকারও ঊর্ধ্বে ইনকাম করেন বলে জানা গেছে কিছু অডিয়েন্সের কাছ থেকে। তবে নাচা ভাইয়ের মুখ দিয়ে এখন অবধি ভালোভাবে জানা যায়নি। তবে নাচা ভাই বলেছেন প্রত্যেক মাসে তার ইনকাম দু থেকে দেড় লাখ পর্যন্ত হয়ে থাকে। তবে কিভাবে তাও বলেননি নাচা ভাই। তবে প্রত্যেকটি ভিডিওর ভিউ দেখে অবশ্যই অনুমান করা যায় এতটা ইনকাম একদমই স্বাভাবিক। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন কে কতটা জনপ্রিয়, কে কতটা জনপ্রিয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা আমি বলতে চাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে দামি ইউটিউবার এবং বড় চ্যানেলটি হচ্ছে AB Dream two point zero. আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন।